এরা ওই যে ইংল্যান্ডে গিয়া শরীয়ত কায়েম করার জন্য চিল্লাপাল্লা করতেছে।
হ্যাঁ, শরীয়ত কায়েম করে। কোয়েশ্চেন করে।
হ্যাঁ, ইংল্যান্ডে নাকি শরীয়ত কায়েম করবো এরা। অ্যান্ড ইংল্যান্ডে গিয়া কি যে একটা অবস্থা ভাই, ইংল্যান্ডে যে কি ঘটতেছে সেটা নিশ্চয়ই আপনি জানেন কিনা আমি জানি না। কিন্তু ইংল্যান্ডে কিন্তু ভয়ংকর অবস্থা। ইংল্যান্ডে কিন্তু এই মুমিন মুসলমানরা রাস্তাঘাট বন্ধ কইরা নামাজ পড়ছে কয়েকদিন, বুঝছেন? শুক্রবার দিন জুমার নামাজ পড়ছে রাস্তাঘাট বন্ধ কইরা।
বলেন কি ভাই?
তারপরে হচ্ছে গিয়ে
ভাই, এই মুমিন মুসলমানরা কি বাংলাদেশের মুমিন মুসলমান না সারা বিশ্বের মুমিন মুসলমানদের একই সমস্যা?
সারা বিশ্বের, পাকিস্তানের বিশেষ করে পাকিস্তান, বাংলাদেশ, ভারতেরও আছে কিছু, আফগানিস্তানের আছে। এরা করে কি?
হুম।
পোলাপানরে মেয়েদের যদি জামাকাপড় ইয়া দেখে, ওয়েস্টার্ন জামাকাপড় দেখে তখন রাস্তায় তাদেরকে পিটায়।
কোয়েশ্চেন করে নাকি?
আরে পিটায় তাদেরকে।
<giggles>
রাস্তাঘাটে পিটায়, মাইর দেয়। তুই বাঙালি, তুই এই মুসলমানগো এলাকায় আইছস ক্যান? এলাকা বানায় ফেলাইছে তারা। এবং সেখানে তারা টহল দেয়।
বলেন।
পুলিশের মতো তারা টহল দেয়। টহল দিয়া পোলাপান মানে ব্রিটিশ পোলাপানরে পিটায় যে তোরা এইখানে মানে হাফ প্যান্ট পইরা আইছস, মাইয়া মানুষ, তুই হাফ প্যান্ট পইরা আইছস ক্যান? এইরকম কইরা পিটান দেয়। আবার কিছু পোলাপানের হাতে যদি বিয়ারের ক্যান দেখে তখন তাদেরও পিটান দেয়। এই বিয়ার তো হারাম। তুই হারাম জিনিস নিয়ে আমাগো মুসলমানগো এরিয়ায় আইছস ক্যান? এই ধরনের ঘটনা কন্টিনিউয়াসলি তারা ঘটায় যাচ্ছে অনেকদিন ধইরা।
বলেন।
এখন ব্রিটেনের লোকজন তো ভাই চেতছে। এখন তো ভাই ব্রিটেনে মারাত্মক তারা চেতছে।
হুম, তা তো অবশ্যই ভাই।
এখন তো এই জঙ্গি মুমনগুলারে লাথি মাইরা এগুলারে বাইর করে দেওয়ানের একদম ইয়া হয়া গেছে।
হুম।
এখন তো তারা ব্যাপক রকমের চেতছে এবং এখন তো পুরা ইউরোপে বিভিন্ন নতুন, নতুন আইন পাশ হইতেছে।
হুম।
আপনি নিশ্চয়ই জানেন আমেরিকাতে এখন ডোনাল্ড ট্রাম্প নতুন এই যে গ্রিন কার্ড হোল্ডারদের জন্য একদম নতুন স্ট্রিক্ট আইন তৈরি করে দিছে।
হ্যাঁ।
অনেকরে একটা লাথি মাইরা দেশের থেকে বাইর করে দিতেছে।
হুম। ভাই, এই নিউজ গুলা তো আসে না আসলে, আপনার কাছ থেকে জানতে পারলাম।
ইংল্যান্ড
কারণ এই নিউজগুলো তো আমরা পাই না। আপনি ভিতরের কাহিনীটা বললেন।
ভাই ব্যাপক অবস্থা চলতেছে ইউরোপে। মানে অনেকগুলা দেশ এ এ বোরখা ব্যান করার ইয়া নিয়ে নিছে, নীতিগত সিদ্ধান্ত নিয়ে নিছে। বোরখা পাবলিক ট্রান্সপোর্ট এ কোন বোরখা-টোরখা পরা যাবে না।
হুম।
আ এ মানে শপিং মলে, সুপারমার্কেটে বোরখা-টোরখা পইরা ঢোকা যাবে না। এগুলা সব সিদ্ধান্ত নিয়ে ফেলা হইতেছে এবং এইগুলারে পাছায় শরীয়ত ঢুকাইয়া, পাছার ভিতর দিয়ে শরীয়ত ঢুকাইয়া, তোর কোরআন হাদিস শরীয়ত পাছার ভিতরে ঢুকাইয়া এদেরকে দেশে যার, যার দেশে তাকে, তাকে ফেরত পাঠানোর খুব চমৎকার ইয়া কইরা ফেলতেছে। কিছুদিনের ভেতরেই আপনি অ্যাকশন দেখতে পাইবেন। এই যে এই জঙ্গিগুলা ভাই একটা কথা বলি হাসান ভাই। ইসলামে তো কাফেরদের দেশে চিরস্থায়ী মানে ভাবে যাওয়াটাই হারাম।
হুম।
আপনি কি এটা জানেন যে কাফেরদের দেশে স্থায়ীভাবে বসবাস করতে যাওয়া, ৬ মাসের জন্য যাওয়া যায় কিন্তু স্থায়ীভাবে বসবাস করতে যাওয়াটা সম্পূর্ণ ইসলামে হারাম।
হ্যাঁ, হারাম।
শায়েখ সালেহ আল উসাইমিনের একটা বিখ্যাত ফতোয়া আছে।
আচ্ছা।
সেই ফতোয়াতে পরিষ্কারভাবে বলা আছে, মেক্সিমাম ইসলাম প্রচারের স্বার্থে ৬ মাস গিয়ে বসবাস করা যাবে। কিন্তু কাফেরদেরটা খাইয়া, কাফেরদেরটা পইড়া, কাফেরদের হেলথ ইন্সুরেন্স নিয়া, কাফেরদের সুদের টাকায় রাস্তাঘাট গাড়ি-গুড়ি কিন্না, এরা গিয়া ওখানে শরীয়ত কায়েম করতে চায়।
<chuckles> উ আমার ভাই একজন আত্মীয় আছে।
ভাই এরা এটা।
উনি আপনার রিসেন্টলি হলো একটা ইউরোপিয়ান কান্ট্রি তে গেছে। উনি আবার খুবই নামাজি। আগে ছিল আরাবিয়ান কান্ট্রি তে। যাই হোক উনি একটা ভালো একটা প্রফেশন এ গেছে। উনি আমারে বলতেছে কয়, "এদেশে এসে তো আমার ঈমান রক্ষা করাই কঠিন হয়ে গেছে। কি যে করি? বিপদে পড়ে গেছি আইসা।" <chuckles> বলতেছে যে এদেশে মানুষ নিয়ম মানে না, কিছু মানে না। অথচ উনি কিন্তু একটা হাইলি এডুকেটেড পারসন আমি দেখছি।
তো হাসান ভাই, আমাদের সাথে ফারাজ ভাই চলে আসছে। ফারাজ ভাই, আপনি কি মানে এই বিষয়ে কি কিছু বলবেন যে ইউরোপে এবং আমেরিকাতে যে এখন যে ঘটনাগুলা ঘটতেছে এগুলা কি আপনি দেখতেছেন-টেখতেছেন নাকি? ফারাজ ভাই, কথা শোনা যাচ্ছে না। না, ফারাজ ভাইয়ের কথা শোনা যাচ্ছে না। যে জিনিসটা বলছি।
আচ্ছা ভাই, আমি আমি একটু ৩ থেকে ৪ টা মিনিট কথা বলি ভাইয়া।
হ্যাঁ, হাসান।
খুব অল্প সংক্ষেপে শেষ করব।
আচ্ছা।
ভাই, আমি যেটা জিনিস দেখছি বাংলাদেশের মধ্যে আপনি সবচেয়ে যদি অপবিত্র জায়গা খুঁজেন এটা হলো মসজিদ।
আচ্ছা বলেন।
কারণ মসজিদে আপনার যত ঘুষের টাকা আছে, যত দুর্নীতিবাজ টাকা আছে সবাই মসজিদে টাকা ঢালে। এবং আপনি মসজিদের ইমাম দেখবেন আপনার সব মানে ওই দুর্নীতিবাজ ওদেরই বেহেশতে যাওয়ার দোয়া করব, এই করব। মানে আপনি এভাবে ভাই যদি দেখেন তাহলে ইসলাম ধর্ম টোটালি হয়ে গেছে একটা বিজনেস কেন্দ্রিক ধর্ম। আমি জানি না ঠিক অন্যান্য ধর্মের কি অবস্থা। তবে ইসলাম এখন টোটালি বিজনেস কেন্দ্রিক ধর্ম। আপনি আরব কান্ট্রি গুলাতে দেখেন, এখানে আবার যদি রাজনৈতিকভাবে দেখেন ইউরোপিয়ান কান্ট্রি গুলো এদের টিকিয়ে রাখছে। আরবের রাজা বাদশাদের। যারা আপনার এই ইসলাম জঙ্গিবাদটা ছড়ায় দিচ্ছে সারা বিশ্বে। সো এটা আসলে ভাই খুব ডিফিকাল্ট ইস্যু হয়ে গেছে। আমাদের মতো দেশের জন্য, মানে ক্ষুদ্র এক কান্ট্রির জন্য টিকে থাকা। মানুষ সৌদি আরবে যাচ্ছে, ওইখান থেকে টাকা পয়সা কামায় নিয়ে আসতেছে। আইসা দেশে কি করতেছে সে? ধরেন মাদ্রাসায় যায়া ডোনেশন করে দিচ্ছে। আমেরিকায় থাকতেছে, মাদ্রাসায় যায়া ডোনেশন করে দিচ্ছে। মানে এই যে এভাবে এই দেশটা তো টিকতে পারবে না ভাই, যদি এভাবে চলতে থাকে। আমরা কীভাবে টিকবো বলেন?
হ্যাঁ, ওই যে প্রশ্নপত্র ফাঁস করল একজন ব্যক্তির ইয়া দেখলাম আমি যে সে মসজিদে নাকি টাকা দিচ্ছে। হ্যাঁ? মসজিদ মাদ্রাসা বানায় দিছে।
হ্যাঁ, অবশ্যই মসজিদে হুজুর তো ভাই তার নামে দোয়া করে দিছে। আপনি বাংলাদেশে একটা মসজিদ পাবেন না যে মসজিদ আপনার সব টাকায় তৈরি হইছে।
হ্যাঁ।
মানে কি পরিমাণ ব্যবসা কেন্দ্রিক হয়ে গেছে। আমি ঐদিন এক স্যারের কাছে গেছি। উনি হলো এটিএম স্যার বোধহয়। উনি বলতেছে সবাই নামাজ পড়ার জন্য বলতেছে। মানে যারা বিদেশে যাবে সবাইকে বলতেছে নামাজ পড়েন, নামাজ পড়েন। তখন আমি মনে বললাম বাংলাদেশের মানুষ এত নামাজ পড়ে এত দুর্নীতি কেন? উনি বলতেছে যে আল্লাহ তো মানুষকে পাপ করার জন্যই তৈরি করছে। ফেরেশতা কি পাপ তো করতে পারে? না। কিন্তু তুমি যদি নামাজ পড়ো তোমার সব পাপ মুক্তি। <chuckles> বুঝছেন?
বাহ! বাহ!